আসসালামু আলাইকুম। এই যে দেখছেন এত সুন্দর প্রোডাক্ট, এই প্রোডাক্টের নাম হলো অরগেন্ডি বাটিক। এই অরগেন্ডি বাটিকগুলো কিন্তু প্রচুর পরিমাণ আপনাদের চাহিদা, যেহেতু এই প্রোডাক্টগুলোর দাম কম কিন্তু মান অনেক বেশি ভালো। এই যে দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ কত সুন্দর টার্সেলও দেয়া থাকবে সাথে। যদি একটা খুলে দেখায় তাহলে আরও ক্লিয়ার হয়ে যাবেন। এতটা সুন্দর, এতটা সুন্দর আমাদের এই অরগেন্ডি বাটিকগুলো, আসলে মানে কীভাবে বুঝাবো, খুব চমৎকার। আর এতটা সেল হয় মাশাআল্লাহ, খুব চমৎকার সেল হয়। আর আপনারা যারা এই বাটিক নেন প্রত্যেকটা রিভিউ কিন্তু আমাদের আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগে, কারণ আপনারা বলেন যে অরগেন্ডি বাটিক অন্যান্য জায়গায় সবসময় আপডেট আসে না, বাট আপনাদের এখানে এতটা আপডেট আসে, এটা আসলে বলার মতোই না। দেখুন কতটা সুন্দর, এটাও খুলে দেখাই নাকি, এটাও খুলে দেখাই, ইনশাল্লাহ ভালো লাগবে। আমাদের এই বাটিকগুলো আপনি যত খুলে দেখবেন ততই ভালো লাগবে, কারণ এগুলো একেবারে আপডেট, টাইডাই করার একেবারে সালোয়ার থাকবে খুব সুন্দর, এ দেখেন। আর হাতার কাপড় তো থাকবে, খুব সুন্দর করে হাতার কাপড়টাও দেওয়া থাকবে। আর ওড়না 5 হাত প্লাস হবে ইনশাআল্লাহ, সাথে টার্সেল দেওয়া থাকবে। খুব আপডেট কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো। দেখুন কতটা সুন্দর, দেখুন মাশাআল্লাহ, আপনার পছন্দ হবেই হবে হবে, হইতে হবে। কারণ এই প্রোডাক্টটা যদি দেখাই তাহলে দেখেন কতটা সুন্দর। আমাদের কিন্তু কখনোই বাটিকের অভাব হয় না, আমাদের এখানে 12 মাসে কিন্তু বাটিক পাওয়া যায়, কারণ আমাদের এইখানেই তৈরি হয় বাটিক। আর দেখুন সালোয়ারটা যদি একটু দেখান, সালোয়ারটা যদি দেখান কতটা সুন্দর সালোয়ার, অসম্ভব সুন্দর। আর সাথে তো একদম খুব সুন্দর করে একটা ওড়না দিয়ে থাকা হবে, আসলে পছন্দ হবে আশা করছি মাশাআল্লাহ। তো যারা আসলে আমাদের থেকে প্রোডাক্ট নিতে চান অবশ্যই চাইলে স্ক্রিনে নাম্বার থাকবে, ওই নাম্বার থেকে কিন্তু আপনারা চাইলে প্রোডাক্ট অর্ডার করে ফেলতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ করা থাকবে, আমাদের এমপ্লয় রয়েছে, আপনাকে হেল্প করবে যথেষ্ট পরিমাণ এই প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস করার জন্য ইনশাআল্লাহ। দেখুন কতটা সুন্দর, আপনি যতই দেখবেন ততই মনোমুগ্ধকর হবেন। আর প্রতিটি সালোয়ার থাকবে একেবারে প্রিন্টের খুব সুন্দর করে, আর সাথে তো থাকছেই 5 হাতি ওড়না। তো আপনাকে বলছি আপনি দ্রুত চাইলে অর্ডার করে ফেলতে পারেন, ব্যবসা করতে পারেন তাকওয়ার সাথে। ভালো থাকবেন।